থেকে আপনারা পরে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা এখনো কুপনের জন্য দাঁড়িয়ে আছেন, আমরা আর পারবো না, আমরা পরের বছর বা পরে আমরা আবার যোগাযোগ করবো আপনাদের সাথে। যারা কুপন পাননি তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী, বছর পরের বছর আপনাদের সাথে যোগাযোগ করব। বা এছাড়াও যদি আমরা এর মধ্যে কিছু যোগাযোগ ব্যবস্থা করতে পারি, আপনাদেরকে নিশ্চয়ই এখানে আমরা বস্ত্র বিতরণ নিয়ে আসবো। আচ্ছা, অমর রায় বস্ত্র বিতরণ করছেন। নৃত্য অনুষ্ঠানের জন্য মঞ্চটা খালি করে দিতে হবে। আমরা ক্লাব সদস্য যারা আছি একটু চেয়ারগুলো নামিয়ে নেব, পরপর আমাদের নৃত্য অনুষ্ঠান আছে, একটু সহযোগিতা করবেন সবাই। ময়ূরাল ডান্স গ্রুপের ছোট ছোট শিশু শিল্পীরা আমাদের সঙ্গে উপস্থিত হয়ে রয়েছে, অনেকক্ষণ তারা আমাদের সঙ্গে এসেছেন। ইলেকট্রিশিয়ান দাদারা কেউ একজন একটু এখানে আসবেন? ইলেকট্রিশিয়ান দাদারা।